আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করতে আসছিলাম, এসে যখন চুলাটা জ্বালাই তখন এত পরিমাণে বৃষ্টি আসছিল, তারপর চলে গেছিলাম। এখন বৃষ্টি কমছে, আবার রান্না করতে চলে আসলাম। প্রথমে চুলাটা জ্বালিয়ে তারপর এখানে কড়াইতে তেল গরম করে পাবদা মাছগুলোকে সুন্দরভাবে হলুদ আর লবণ দিয়ে মেখে তারপর তেলে ভেজে নেব। একটা একটা করে কড়াইতে দিয়ে দিলাম। আর আকাশটাও এখন পরিষ্কার হয়ে গেছে, আর বৃষ্টি আসবে না মনে হয়। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিচ্ছিলাম। আর এই পাবদা মাছ ভাজতে যায় অবস্থা খারাপ হয়ে যায়, হাতে মুখে পায়ে তেল ছিটা আসে, অনেক পর্যাপ্ত পরিমাণে ফুটে এই পাবদা মাছ। আমার মনে হয় সব ধরনের মাছের থেকে পাবদা মাছটা বেশি ফুটে, ভাজতে নিলে খুবই ভয় করে। এই তো প্রায় হয়ে গেছে ভাজা, এখন আর একটু ভাজে নেব। আমরা একটু কড়াভাবে ভাজি যাতে ভেঙে না যায়। উল্টে দিচ্ছিলাম, প্রায় ভাজাই হয়ে গেছে, উঠিয়ে নিব। আর এদিকে আগে ডাল বসাইছিলাম, ডালগুলো নামিয়ে নিয়েছি, বৃষ্টি নামছিল, পাবদা মাছগুলো নামিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। তারপর একটা ওই একই তেলে কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিই, তারপর একটু পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে এখানে সব ধরনের মশলা দিয়ে দিব। জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে হালকা পরিমাণে পানি দিয়ে দিব সুন্দরভাবে মশলাটা কষানোর জন্য। এই তো আজকে রান্না করব বেগুন আলু। আর এখানে দিয়ে দিয়েছিলাম জিরার বাটিটা ধুয়ে পানি দিয়ে দিয়েছিলাম, যেটাতে জিরা রাখছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, তারপর তরকারিগুলো দিয়ে ঢেলে দিলাম। কড়াইতে ঢেলে দিয়ে সুন্দরভাবে মশলা কষানোর সাথে এগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব। ডেকে দিব, ডেকে একটু পানি দিয়ে হালকা পরিমাণে সুন্দরভাবে এটাকে কষিয়ে নিতে হবে। নেড়ে ছেড়ে ডেকে দেব। 50%-এর মতো ভালোভাবে সিদ্ধ হলেই হয়ে যাবে কষানোটা। আর যে পানিটা একটু পরিমাণে দিছি ওই পানিটা শুকিয়ে গেলেই এই তো কষানোটা হয়ে গেছে। এখন এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব নেড়ে ছেড়ে এখানে দিয়ে দিলাম পাবদা মাছ ভেজে রাখা। দিয়ে পাবদা মাছগুলোকে সুন্দরভাবে কড়াইতে দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু নাড়াচাড়া করে ঝোলের সাথে অ্যাড করে তরকারির সাথে এটাকে ডেকে দেব। এই তো ঝোলটা ফুটে উঠেছে।
হালকা পরিমাণে নাড়াচাড়া দিয়ে দেব, মাছগুলো যাতে ভেঙে না যায়, সাবধানে নাড়াচাড়া করতে হবে। এটা ভাজা মাছ সহজে ভাঙে না, কিন্তু জোরে নাড়াচাড়া দিলে ভেঙে যায়। এখন এখানে তরকারিটা প্রায় হয়ে গেছে। হওয়ার আগে এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো একটু জিরার গুঁড়ো দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন তরকারিটাকে ডেকে দিব। তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, একটু ঝোল কমলে নামিয়ে নিব। এই তো তরকারিটা হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিলাম তরকারিটা। আর তরকারি রান্না করার পরে যে ডালটা নামিয়ে রাখছিলাম, বৃষ্টি আসছিল, ওই ডালটা বাগার দিয়ে নিয়েছি। আজকে রান্না বান্না এটুকুই।